আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, টিন সার্টিফিকেট খুললে কবে কখন কোথায় আয়কর রিটার্ন জমা দিতে হবে এই বিষয়ে আজকের ভিডিও। বন্ধুরা, কথা বাড়াবো না, আপনারা জানেন যে আমাদের আয়কর বর্ষ কিন্তু শুরু হয় জুলাইয়ের 1 তারিখ থেকে জুনের 30 তারিখ পর্যন্ত। ভালো করে কথাটি মনে রাখবেন। ধরুন 24 সালের জুলাইয়ের 1 তারিখ থেকে 25 সালের 30শে জুন পর্যন্ত কিন্তু একটি আয়কর বর্ষ। 24 সালের 1 জুলাই থেকে 25 সালের 30শে জুন পর্যন্ত একটি আয়কর বর্ষ। এই আয়কর বর্ষের মধ্যে অর্থাৎ আপনি যদি 24 সালের জুলাই থেকে শুরু করে 25 সালের জুনের ভিতরে টিন সার্টিফিকেট ওপেন করে থাকেন, তাহলে আপনাকে 25 সালের যে জুনের পরে July, August, September, October, November এই মাসগুলোতে যখন রাজস্ব বিভাগ তাদের আয়কর রিটার্ন নেওয়া শুরু করবে, তখন কিন্তু আপনাদের আয়কর রিটার্নটি জমা দিতে হবে। এবার আসি, আপনি কি করছেন, আপনি 25 সালের যে 24 সালের জুলাই থেকে 25 সালের জুন পর্যন্ত যে আয়কর বর্ষ ছিল, আপনি এই আয়কর বর্ষ অতিক্রম করে আপনি 25 সালের জুলাই থেকে শুরু করে এরপরে আপনি কি করেছেন, টিন সার্টিফিকেট ওপেন করেছেন। যদি এরকম করে থাকেন তাহলে আপনি চাইলে 25 সালের জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে যে আয়কর রিটার্ন জমা নেওয়া শুরু হবে, আপনি যদি চান ওইখানে আয়কর রিটার্ন জমা দিতে পারেন। আর যদি আপনি না চান তাহলে আপনি 26 সালে যেয়ে কিন্তু আপনার আয়কর রিটার্ন জমা দিতে পারেন। এই হলো বিভিন্ন ভাই আমাকে প্রশ্ন করেছেন যে আমি এইমাত্র টিন সার্টিফিকেট খুলেছি, অথবা কেউ বলেছে আমি 2 মাস আগে খুলেছি, 1 মাস আগে খুলেছি, আমি কখন আয়কর রিটার্ন জমা দেব। এই জিনিসটি আপনারা আশা করি ক্লিয়ার হয়ে গিয়েছেন। অর্থাৎ আমাদের আয়কর বর্ষ শুরু হয় জুলাইয়ের 1 তারিখ থেকে জুনের 30 তারিখ পর্যন্ত। অর্থাৎ 24 সালের জুলাইয়ের 1 তারিখ থেকে 25 সালের জুনের 30 তারিখের ভিতরে যদি আপনি টিন সার্টিফিকেট ওপেন করে থাকেন, তাহলে আপনাকে কিন্তু 25 সালে জুলাইয়ের পরেই যেই আয়কর রিটার্ন নেওয়া শুরু হবে তখন কিন্তু জমা দিতে হবে। আর আপনি যদি 25 সালের জুলাই অতিক্রম, জুন অতিক্রম করে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই মাসগুলোতে টিন সার্টিফিকেট ওপেন করেন, তাহলে আপনি চাইলে 25 সালে আয়কর রিটার্ন জমা দিতে পারেন অথবা আপনি 26 সালে দিতে পারেন। আপনার জন্য বাধ্যবাধকতা কিন্তু এই 25 সালের দিতে হবে এরকম নয়। এবার আসি আয়কর রিটার্ন আপনি কোথায় জমা দেবেন। যারা নতুন তারা এই বিষয়টি জানেন না, আর যারা পুরাতন তারা কিন্তু এই বিষয়টি জানেন। তো আয়কর রিটার্ন আপনি জমা দেবেন অনলাইনে, আপনি আয়কর রিটার্ন জমা দিতে পারেন, অথবা সরাসরি আপনি যেই সার্কেল, যেই কর অঞ্চলের আন্ডারে আপনি টিন সার্টিফিকেট করেছেন সেই অফিসে সরাসরি যেয়ে ফর্ম পূরণের মাধ্যমে, হার্ড কপি প্রদানের মাধ্যমে কিন্তু আপনি আয়কর রিটার্ন জমা দিতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।